হ্যাঁ এখন শুধু তুফান রিভার্ট দেয় আর বাদ পাইছি তুফান তো রিলিজ করে আগে দেখাবো থ্যাঙ্ক ইউ থ্যাংক ইউরি হব আমরা দেশের উন্নত পৃথিবীর উন্নত দেশগুলোতে যাবো ব্রিটিশ গুলোতে যাব পৃথিবীর উন্নত দেশগুলোতে গিয়ে দেখবো যে ইয়ে এটাই হচ্ছে আমাদের এই যে রিমার্ক করলেন এই যে আমরা এই যে শাকিব খান বলেছিল এই যে শাকিব বলেছিলাম ধন্যবাদ আপনারা শুরু থেকেই আমাদের সাথে আছেন আপনারা যেকোনো ভালো কিছুর সাথেই আছেন ভালো কিছুর সাথে থাকেন সবসময় ভালো ভালো সবকিছুকে সাপোর্ট করে যান সবসময় সফলতার গল্প আপনারা ছড়িয়ে দেন সমস্ত সমস্ত আর এটা আমরা যে অনুষ্ঠানে আজকে ইউএস এম্বাসি আয়োজিত আমেরিকান চেম্বার অফ কমার্স এর আর ইউএস এম্বাসি বাংলাদেশ ইউএস এম্বাসি যৌথ আয়োজনে যে প্রোগ্রামটা হচ্ছে এটা আমরা এর আগেও পার্টিসিপেট করেছি এবং আমরা গত বছরও আবার পেয়েছিলাম বেস্ট আমরা আশা করছি পাবো আগামী বছরও পাবো ইনশাল্লাহ আরো অনেক ধালি শুধু দেশেই নয় ধোবালি আমরা আরো অনেক বড় বড় সম্মানে